৩ মাসের মধ্যে নির্বাচন হতে হবে। ৩ মাসের কম সময়ের মধ্যে যে নির্বাচন করা যাবে না তা তো নয়। ৩ মাসের চেয়ে ম্যাক্সিমাম।
আমার তো এত বুদ্ধি নেই, সেটা কি ইলেকশন কমিশন বলছে আমরা এক মাসে করতে পারবো, আমরা 2 দিনে করতে পারবো? হ্যাঁ, সো এটা এই কনসালটেশন কি হয়েছে? এই কথাটা আমরা কেন, আমি কেন বলবো? আমি কি ইলেকশন কমিশন? রাইট, সো আপনি আমি তো ইলেকশন কমিশন না। ইলেকশন কমিশন সেটা বলুক যে আমাদেরকে 2 মাসের ভিতরে দিলেও আমরা পারবো, বাট অ্যাজ পার ল তাদের 3 মাস সময় লাগে। সো ইলেকশন কমিশনকে কেউ জিজ্ঞেস করেছে যে আপনাদের অপটিমাম যদি সর্বকালীন সর্বশ্রেষ্ঠ নির্বাচন হতে হয় তাদেরকে তো একটা অপটিমাম সময় দিতে লাগবে। সো অপটিমাম সময় ছাড়া তারা যদি হেনতেন ভাবে যদি করতে পারে, ওয়ান্ডারফুল। তারা যদি বলে আমরা এক সপ্তাহের ভিতরে ইলেকশন করে দিই, ওয়ান্ডারফুল। কিন্তু সেটা আপনি আমি প্রিএম্পট করছি কেন? সেটা তো ইলেকশন কমিশন বলছে না, সেটা তারা বলেনি, আমি শুনিনি, আপনি শুনেছেন? তো এটা না শুনলে না বললে কেন আমরা তাদের পক্ষে কেন এই কথাটা বলতে চাচ্ছি?
না, আমি শুনি।
Okay, so let the election commission say যে আমরা সর্বকালীন সর্বশ্রেষ্ঠ নির্বাচন দিতে পারি এক সপ্তাহের ভিতরে। They have not said that. তো সেটাকে আমরা প্রিএম্পট কেন করছি? প্রিএম্পট করে আপনি আমি কেন এই কথাটা বলছি? সো যেটা তাদের দেয়ার নিয়ম, সেই নিয়ম অলরেডি লঙ্ঘন হয়ে গেছে। তারপরেও যত সময় গড়াচ্ছে তত এখানে প্রশ্নবোধক চিহ্নটা তত বেশি দৃঢ় হচ্ছে যে সিনসিয়ারিটিটা কোথায়। আরেকটা প্রশ্নে আসি যে প্রফেসর ইউনূস যখন লন্ডনে এসেছিলেন তখন তো এই দেশের প্রধানমন্ত্রী ওনার সঙ্গে দেখা করলেন না, যদি উনি বলেছেন এটা সরকারি ভিজিট, কিন্তু আমরা দেখলাম এটা সরকারি ভিজিট না। তারপরে উনি চ্যাথাম হাউসে, এখানকার যে একটা থিঙ্ক ট্যাঙ্ক, সেখানে উনি গিয়েছিলেন। তখন ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল বটে যে এটা কি ইনক্লুসিভ ইলেকশন হবে? আওয়ামী লীগের থেকেও যেটা মুখ্য আরো সেটা হচ্ছে যে 38% যারা ভোটার তারা কি কোনো মার্কায় তাদের ভোটটা রাখতে পারবে কি পারবে না? Because 38% voter ব্যতীত এটা তো নির্বাচন বলা যায় না। তখন উনি উত্তরে বলেছিলেন যে আওয়ামী লীগকে ব্যান করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে। তখন আমি অনেক প্রোগ্রামে, আপনার প্রোগ্রামে হয়তো বলেছিলাম যে এটা তো সঠিক অবস্থান না, কারণ যে প্রজ্ঞাপনটা আমি দেখেছি সেখানে 18 যে ধারা আছে অ্যান্টি টেররিস্ট অ্যাক্ট, সেই ধারাটা ইনভোক করা হয়েছে। ওই ধারাটা যদি আপনারা দেখেন বা পড়েন সেখানে দেখবেন অস্থায়ীভাবে কার্যক্রম বন্ধের কোনো বিধান নাই। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে নিষিদ্ধ। তো মাদার ল শব্দ যদি নিষিদ্ধ থাকে তাহলে চ্যাটাম হাউসের মতো একটা এই যে একটা রেসপেক্টেবল একটা অনারেবল একটা জায়গায় গিয়ে এরকম অসত্য বলাটা এটা কি কাম্য? কারণ যিনি আমাদের পতাকার প্রতিনিধিত্ব করছেন, তিনি যদি এরকম অসত্য কথা বলেন, তাহলে কিন্তু বাংলাদেশের ভাবমূর্তি অনেক নেমে যায়। এবং ব্রিটিশ এখানে যে মন্ত্রী আছেন for overseas development, Jenny Chapman, যখন 13-14 তারিখে বাংলাদেশে এসেছিল এবং প্রফেসর ইউনূসের সঙ্গে যখন তার সাক্ষাৎকার হয়েছে, সেই সাক্ষাৎকারে উনি ডক্টর ইউনূস বললেন, না, আওয়ামী লীগ তো ব্যান্ড, এরা পার্টিসিপেট করতে পারবে না। তো তাহলে উনি চ্যাটাম হাউসে যে কথাটা বলেছেন এবং আপনাদেরকে মিডিয়াতে দেশে বিদেশে যে কথাটা বলছেন, না তারা ব্যান্ড না, তাহলে কি এটা প্রতারণা ছিল, অসত্য ছিল? এবং সেটা যখন উনি করছেন, সেটা ওনার ব্যক্তি যে মর্যাদা, সেই মর্যাদা কি উনি নিজের মর্যাদা নিজে ক্ষুণ্ণ করলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করলেন? এবং নোবেল কমিটির যে একটা মানদণ্ড আছে, যে মর্যাদা আছে, সেখান থেকেও কি উনি মানে তাদেরকে কি অপমান করলেন? কারণ একটা ন্যূনতম স্ট্যান্ডার্ড তো এক্সপেক্টেড। একটা যখন আপনার representing as a chief of the executive, আমাদের এক্সিকিউটিভের হেড হিসেবে উনি যখন বিদেশ ভ্রমণ করছেন, যে কথাগুলো যেগুলো উনি বলবেন সেগুলো অসত্য হবে না। সো এই প্রথমবারের মতো উনি বললেন, তাও একজন বিদেশিকে, দেশের মানুষকে না, যে আওয়ামী লীগ ব্যান্ড, এটাকে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। তাহলে তো এখন British government is very perplexed, কারণ এখানে এসে উনি একটা কথা বলে গেলেন, আর এখন বলছেন যে না, আওয়ামী লীগ পার্টিসিপেট করবে না। তাহলে তো এটা ইনক্লুসিভ ইলেকশন হবে না। এবং সামনের যারা সরকার গঠন করবে তাদেরও রাজনৈতিক প্রজ্ঞা নিশ্চয়ই আছে, এবং তারা নিজেরাই বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন যে 38% মানুষের ভোট যদি এখানে না থাকে, তাহলে তো তারা সেই বড়াইটা করতে পারবে না, তাদের তো সেই প্রাইড থাকবে না যে আমরা ইলেকশন করে সকলের ভোট নিয়ে উত্তীর্ণ হয়ে আমরা সরকার গঠন করেছি এবং বাংলাদেশ ম্যানেজ করা will not be easy. So এটা তো ডিসার্ভিস উনি করবেন not only to Awami League but even to the next government. Next গভর্নমেন্টকে নড়বড়ে করে দিচ্ছেন উনি এই কাজটি করে।
জি, এখন এখানে একজন মন্তব্য করেছেন, আমি অবশ্যই এটা ঘোষণাটি দেখিনি, যে ইলেকশন কমিশন বলেছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে শিডিউল ঘোষণা করবে। আমি অবশ্য দেখিনি।
শিডিউল ঘোষণা করা এক জিনিস, এটা নির্বাচন শিডিউল ঘোষণা এক জিনিস, কিন্তু ইলেকশন কমিশনকে তো দায়িত্ব দিয়ে বলতে হবে যে তোমরা ইলেকশন নির্বাচন করার জন্য যা যা করার পদক্ষেপ নাও, টেক স্টেপস। হ্যাঁ, তো তাদেরকে তো ওই দায়িত্বটা দিয়ে দিতে হবে। সো আপনার বেশ, আপনি দেখবেন যখন ইলেকশন কমিশন যখন একটা ইলেকশন মোডে চলে যাবে, তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকারও কাজ কি? ইলেকশন কমিশনকে সহায়তা করা, রাইট? তখন কিন্তু কোনো পলিসি সিদ্ধান্ত কোনো সরকার নেয় না। তখন কোনো জরুরি কোনো আপনার পলিসি শিফট সরকার করবে না, রাইট? তখন ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে সহায়তা করা ছাড়া তত্ত্বাবধায়ক সরকারের আর কোনো কাজ থাকবে না, রাইট?
এখন আপনি
তো সেই অবস্থায় তো আমরা নাই। আমরা এখনো শুনছি কি গণভোট, আমরা এখনো শুনছি আপনার অর্ডিন্যান্স হবে গণভোটের। এগুলো তো আপনার কেউ এই সরকারকে দায়িত্ব দেয়নি, এগুলো তো দায়িত্ব বহির্ভূত কাজ এবং ১০৬ এর যে দৈনন্দিন কাজ তার ভেতরে এটা পড়ে না। এবং গণভোটের কথা বলছি, গণভোট আমার সংবিধানের ১৪২ অনুচ্ছেদে ছিল, সেখান থেকে এটা একটা জাজমেন্টের মাধ্যমে বলা হয়েছে এটাকে বাতিল করে দেওয়া হয়েছে। গণভোটের বিধান আমার সংবিধানে নাই। তাহলে এই গণভোট কেমন করে করবেন? একটা সাবঅর্ডিনেট লেজিসলেশন অধ্যাদেশের মাধ্যমে গণভোট ইন্ট্রোডিউস করে তারপরে গণভোট করবে, এগুলো হাস্যকর কথাবার্তা। আর আপনি তো নিজেই বললেন জামাত বলছে একই দিনে গণভোট হলে কি জেনোসাইড হবে। ওয়ান্ডারফুল, তো এটা তো জামাতেরই দাবি, দরকার নেই গণভোট হওয়ার, ইলেকশন হোক। এই গণভোটের তো কোনো বিধান নাই আমার সংবিধানে।
তারা তো নির্বাচনের আগে চায় গণভোট।
সেটা তারা বলুক, সেটা তারা বলুক যে আমরা নির্বাচন চাই না, বলুক। সো এখানে এই চালাকিটা তো আপনাকে ধরতে হবে। তো বলুক আমরা নির্বাচন চাই না, আমরা গণভোট চাই, রাইট? তবে এখানে তারা চায় কি চায় না এটা তো প্রাসঙ্গিক না, যেহেতু এখন কেয়ারটেকার সরকার চলে আসছে, এই সরকারের তো আমি আর কোনো মেয়াদ আর দেখি না। ইমিডিয়েটলি কেয়ারটেকার সরকারকে হস্তান্তর করা প্রয়োজন।
কেয়ারটেকার গভর্নমেন্ট তাহলে কিভাবে ফর্ম হবে?
জাস্ট হস্তান্তর করো, ওনারা বিদায় নিক, অনেক কষ্ট করেছেন এতদিন, একটু একটু বিশ্রাম করুক না।
ওনারা তো বিদায় চাচ্ছেন, আপনিও বলেন।
<laughs> বিশ্রাম যাক, এত কষ্ট করেছে, এত আর কষ্ট দেওয়ার দরকার নেই। আমরা বলি তাদেরকে যথেষ্ট হয়েছে, যথেষ্ট করেছেন, এখন বিশ্রামে যান। আর এই সুযোগটা হাতছাড়া করলে পরে আর কিন্তু দেশ ছেড়ে পালাবার বা যাওয়ার সুযোগ নাও থাকতে পারে। সো দয়া করে আপনারা বিশ্রামে যান, একটু আরাম আয়েশ করেন, অনেক তো করলেন।
<chuckles> আপা, আপনি নিশ্চয়ই দেখেছেন যে ভারতের সঙ্গে একটা বৈঠক হয়েছে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের। সেখানে জঙ্গিদের বিষয়ে তাকে বেশ কিছু বার্তা দেয়া হয়েছে।
হুম।
আবার আসিফ নজরুল আজকে বলেছেন যে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। বিষয়গুলো আপনি কেমন দেখেন?
আমি খুব এখানে দক্ষতার পরিচয় পাচ্ছি না। আসিফ নজরুল আমার কলিগ, একজন আইনজীবী বটে, উনি ইউনিভার্সিটিতে পড়াতেন। এগুলি কি ফেসবুকে বা মুখে বলার বিষয়? এই যে এক্সট্রাডিশন করার জন্য তো একটা এক্সট্রাডিশন ডকুমেন্ট তৈরি করতে হবে, যার সঙ্গে certified copy of the judgement, কি কি উইটনেস ছিল ছিল না, পুরো ডিটেলস এগুলো সহ পাঠাতে হবে। সো এত কথা না বলে কাজ করেন না কেন এনারা? কাজটা করে একটা certified copy of the judgement, witness কি কি ছিল, প্রসিকিউশন কোনো উইটনেস আদৌ ছিল কিনা, প্রসিকিউশন কি কি ডকুমেন্টস এর উপরে রিলাই করছে সেগুলো সহ। কারণ আপনার ট্রাইব্যুনাল নাকি ডিফেন্স লয়ার, প্রধানমন্ত্রীর পক্ষে যিনি লয়ার নিয়োগ দেওয়া হয়েছিল তাকে নাকি বলেছে আমরা তোমাকে কোনো জাজমেন্টের কপি দেব না। মানে অ্যাবসার্ড, আনহার্ড অফ, এরকম কোনো কথা জীবনে শুনি নাই যে যে লয়ার মামলা পরিচালনার সঙ্গে ছিলেন সে রায়ের কপি পাবে না। সো এটা তো আপনি আসিফ নজরুলের কথা বলছেন, he should prepare, এত কথা না বলে একটা এক্সট্রাডিশনের যে ডকুমেন্ট গুলো হয়, কারণ যেটা আগে পাঠানো হয়েছে ভারতের কাছে, এবং অনেক ওনারা কথা বলেন বেশি যে আমরা এক্সট্রাডিশন চেয়েছি, it is not extradition in the eye of law. ওনারা একটা নোট ভার্বাল বলেছে, নোট ভার্বালে কারো সিগনেচারও থাকে না, ঠিক আছে? সো এটা একটা অফিসিয়ালি বাংলাদেশের পক্ষ থেকে একটা অফিসিয়াল এক্সট্রাডিশন যেই করতে হয় সেভাবে তাদের ওটা প্রথমে পাঠানো দরকার। They have not done so. এটা কাজ না করে খালি পশ্চারিং, জেস্চারিং আর মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলা, this is not the task of a government. Social মিডিয়াতে এত ব্যস্ত থাকা।
জি। আপা, আরেকটি বিষয় খুব জানতে ইচ্ছা করছে। ধরেন লাস্ট মোমেন্টে এসে সরকার ঘোষণা করলো আচ্ছা আওয়ামী লীগও ইলেকশন করতে পারবে, ইনক্লুসিভ নির্বাচনই হবে। সেক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু সেটি কোনো ভিত্তি থাকুক আর না থাকুক, একটা ফাঁসির রায় হয়েছে, তাকে কনভিক্টেড করা হয়েছে, সেক্ষেত্রে তখন তার নির্বাচন করার বৈধতা থাকবে কিনা?
আপনার যাদের কনভিকশন হচ্ছে, ওরা যে নতুন আইন করেছে সেই আইনটা কতটুকু বৈধ কি বৈধ নয় সেটা অন্য প্রশ্ন। তারা বলছে অ্যাকিউজেশন থাকলেই, তাকে বিরুদ্ধে কোনো অ্যাকিউজেশন থাকলেই সে নির্বাচন করতে পারবে না। তো সেটা এখনো কিন্তু চ্যালেঞ্জ হয়নি কোথাও। ওকে, সো আওয়ামী লীগের পক্ষ থেকেও এটা কিন্তু কোথাও ভাবে চ্যালেঞ্জ হয়নি। তো আমি মনে করি এগুলো চ্যালেঞ্জ করা খুবই প্রয়োজন। এগুলা আপনার চ্যালেঞ্জ না করলে মনে হবে অ্যাজ if এটাকে আমরা মেনে নিচ্ছি, কারণ ফেসবুকে বলেন আর টক শোতে বলেন এই কথাগুলো সব বাতাসে হারিয়ে যায়। তো এগুলো রেকর্ড রাখা দরকার। যেমনটি প্রধানমন্ত্রীর পক্ষে পান্না ভাই, জেরে খান পান্না, অ্যাডভোকেট জেরে খান পান্না, উনি অ্যাপিয়ার করতে চেয়েছিলেন। This is on record যে ওরা ওনার পক্ষে আইনজীবীকে অ্যাপিয়ার করতে দেয়নি।